দুনিয়াতে এমন কোনো মানুষ নাই যাকে আল্লাহ এই প্রাথমিক স্তরের হেদায়েত করেন না, পথ প্রদর্শন করেন। সমস্ত দুনিয়াবাসী, সর্বকালের সমস্ত দুনিয়াবাসীকেই আল্লাহ জান্নাত লাভ করার পথ দেখাইয়া দেন, জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাইয়া দেন। কিন্তু পরকালীন চিরস্থায়ী জীবনের শান্তি এবং মুক্তির পথ দেখাবার পর দুনিয়ার বেশিরভাগ মানুষ দুনিয়ার তুচ্ছ স্বার্থের লোভে সেই পথ গ্রহণ করে না। অতি অল্প সংখ্যক মানুষ আল্লাহর প্রদর্শিত পথ গ্রহণ করতে রাজি থাকে।
সত্যের পথ অবলম্বন করুন। KH islamic media.
তাই আমরা প্রথমেই বুঝে নেওয়ার চেষ্টা করি হেদায়েত জিনিসটা কি, যে কারণে আল্লাহ এত সব নবী রসুল পাঠাইলেন, যে হেদায়েতের কারণে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি আলেম দুনিয়াতে কিয়ামত পর্যন্ত পাঠাতে থাকবেন। এই হেদায়েত জিনিসটা কি? হেদায়েত শব্দের আবিধানিক অর্থ হলো পথ প্রদর্শন করা, পথ দেখাইয়া দেওয়া। কিন্তু ইসলামের পরিভাষায় যে কোনো পথ প্রদর্শনকে হেদায়েত বলে না। ইসলামের পরিভাষায় হেদায়েত বলে শুধুমাত্র চিরশান্তি এবং চিরমুক্তির পথ প্রদর্শনকে ইসলামে হেদায়েত বলা হয়। অর্থাৎ যে পথে জীবনযাপন করলে চিরকালের জন্য শান্তি পাওয়া যাবে, যে পথে জীবনযাপন করলে চিরকালের জন্য মুক্তি পাওয়া যাবে, সেই পথ দেখাবার নাম ইসলামের পরিভাষায় হেদায়েত। মানুষের দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, এটা বলার দরকার পড়ে না। দুনিয়াতে আসলে পরে প্রতিটি মানুষ নিজে নিজেই বুঝে নিতে পারে যে এটা আমার ক্ষণস্থায়ী জগৎ, এখানে আমি চিরকাল থাকতে পারব। এই ক্ষণস্থায়ী জীবনটা কোন পথে পরিচালনা করলে পরকালের চিরস্থায়ী জগতে আমি সুখী হতে পারবো, আমি শান্তি লাভ করতে পারবো, মুক্তি লাভ করতে পারবো, সেই পথ দেখাবার নাম ইসলামের ভাষায় হেদায়েত। এই হেদায়েতের জন্যই আল্লাহ সমস্ত নবী রসুল পাঠিয়েছেন। পরকালের চিরস্থায়ী জীবনে মানুষকে শান্তি এবং মুক্তির পথ দেখাবার জন্য সমস্ত নবী রসুল আল্লাহ পাঠিয়েছেন। নবীগণের অবর্তমানে এই চিরশান্তি এবং চিরমুক্তির পথ দেখাবার দায়িত্ব পালন করে যাবেন কারা? ওলামায়ে কেরাম।
এই হেদায়েত চিরস্থায়ী, চির শান্তি এবং চিরস্থায়ী মুক্তির পথ প্রদর্শন, এটার দুইটা স্তর আছে। একটা স্তর হলো পথ প্রদর্শন করে পথিককে সেই পথে ছেড়ে দেওয়া, পথ দেখাইয়া পথিককে সেই পথে চলতে বলে দেওয়া, তারপরে পথিক নিজের দায়িত্বে সেই পথে চলা না চলা তার ব্যাপার। আরেকটা স্তর হলো পথ প্রদর্শন করে পথিককে ছেড়ে দেওয়া নয়, বরং পথ প্রদর্শনের পর পথিকের হাত ধরে গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছে দেওয়া। ইসলামের পরিভাষায় যেই জিনিসটার নাম হেদায়েত, এটার দুইটা স্তর আছে, একটা প্রাথমিক হেদায়েত, একটা চূড়ান্ত হেদায়েত। প্রাথমিক হেদায়েত হলো শুধু পথটা দেখাইয়া দেওয়া, আর চূড়ান্ত হেদায়েত হলো গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছে দেওয়া। পার্থক্যটা কি বুঝতে পারলেন আপনারা? কোন পথে আমরা জীবনযাপন করলে দুনিয়াতে পরকালের চিরস্থায়ী জীবনে চিরশান্তি এবং চিরমুক্তি লাভ করতে পারবো, সেই পথটা দেখাইয়া দেওয়ার নাম প্রাথমিক হেদায়েত, আর সেই পথে পরিচালিত করার নাম চূড়ান্ত হেদায়েত। প্রাথমিক পর্যায়ের হেদায়েত আল্লাহ নবীগণের মাধ্যমে, আসমানি কিতাবগুলির মাধ্যমে, আলিম উলামাদের মাধ্যমে সমস্ত জগৎবাসীকেই করে থাকেন। দুনিয়াতে এমন কোনো মানুষ নাই যাকে আল্লাহ এই প্রাথমিক স্তরের হেদায়েত করেন না, পথ প্রদর্শন করেন। সমস্ত দুনিয়াবাসী, সর্বকালের সমস্ত দুনিয়াবাসীকেই আল্লাহ জান্নাত লাভ করার পথ দেখাইয়া দেন, জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাইয়া দেন। কিন্তু পরকালীন চিরস্থায়ী জীবনের শান্তি এবং মুক্তির পথ দেখাবার পর দুনিয়ার বেশিরভাগ মানুষ দুনিয়ার তুচ্ছ স্বার্থের লোভে সেই পথ গ্রহণ করে না। অতি অল্প সংখ্যক মানুষ আল্লাহর প্রদর্শিত পথ গ্রহণ করতে রাজি থাকে। বুঝে থাকলে বলুন, আল্লাহ যে পথ সমস্ত মানুষকে দেখান সেই পথ সব মানুষে গ্রহণ করতে রাজি হয় না বেশিরভাগ মানুষ রাজি হয় না? বেশিরভাগ মানুষ রাজি হয়। অতি অল্প সংখ্যক মানুষ আল্লাহর প্রদর্শিত পথে জীবনযাপন করতে রাজি হয়।
এই জন্য যারা আল্লাহর প্রদর্শিত পথ চিনার পরে, জানার পরে, বুঝার পরে এই পথ অবলম্বন করতে যারা রাজি হয় না, আল্লাহ তাদেরকে গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছাতে রাজি না। আর আল্লাহর প্রদর্শিত পথ যারা গ্রহণ করতে রাজি, আল্লাহ তাদেরকে হাত ধরে তাদের গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছে দিতে রাজি। এই কথাটা মনে রাখলে আমি যে আয়াতের অংশ তিলাওয়াত করেছি তার তফসির বুঝা আপনাদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ। একটা আয়াতের অংশ তিলাওয়াত করেছি, এর তফসিরটা আপনাদের শোনাবার জন্য, কারণ আপনারা অনুষ্ঠানের নাম দিয়েছেন তফসিরুল কুরআন মহাসম্মেলন। এই জন্য যে আয়াতের অংশটা আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি এই অংশের তফসিরটা আপনাদের শোনাতে চাই, আর তফসিরটা বোঝার জন্য এই প্রাথমিক কথাটা আপনাদের সামনে রাখলাম। আবার বলি, কেউ যেন ভুলে না যায়, এর আলোকে আমরা আয়াতের তফসিরটা বুঝতে হবে। দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন কোন পথে পরিচালনা করলে আখিরাতের চিরস্থায়ী জীবনে শান্তি এবং মুক্তি পাওয়া যাবে, সেই পথ দেখাইয়া দেওয়ার নাম হেদায়েত। এটার দুইটা স্তর। একটা হইল পথ দেখাইয়া পথিককে ছেড়ে দেওয়া, চলা না চলা তার ইচ্ছার উপর ছেড়ে দেওয়া। আর একটা হলো পথ দেখাইয়া তাকে গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া। প্রথম স্তরের হেদায়েত আল্লাহ সমস্ত দুনিয়ার মানুষকেই দেখাইয়া দেখেন, নবীগণের মাধ্যমে, আসমানি কিতাবের মাধ্যমে, অলিগণের মাধ্যমে, আলিমগণের মাধ্যমে। বলুন তো, নমরুদকে আল্লাহ পরকালের চিরস্থায়ী জীবনের শান্তি এবং মুক্তির পথ দেখাইছিলেন কিনা? দেখাইছেন। ফেরাউনকেও দেখাইছেন, আবু জাহালকে, আবু লাহাবকেও দেখাইছেন। এইভাবে সারা দুনিয়ার সমস্ত মানুষকেই আল্লাহ চিরশান্তির পথ দেখান, চিরমুক্তির পথ দেখান। আল্লাহর প্রদর্শিত সেই পথটা চিনার পরে, জানার পরে, বুঝার পরে অধিকাংশ মানুষ সেই পথটা গ্রহণ করতে চায় না। ক্ষণস্থায়ী জীবনের তুচ্ছ ভোগবিলাসের লোভে আল্লাহর প্রদর্শিত চিরস্থায়ী সুখ শান্তির পথ গ্রহণ করতে চায় না, ক্ষণস্থায়ী জীবনের তুচ্ছ ভোগবিলাসের লোভে। এরা কত বড় বুদ্ধিমান, যারা চিরস্থায়ী শান্তির পথে চলতে চায় না, ক্ষণস্থায়ী ভোগবিলাসের লোভে। এরা কি বুদ্ধিমান না চরম বোকা? এইরকম বোকার ভূমিকা পালন করে দুনিয়ার অধিকাংশ মানুষ।
অতি অল্প সংখ্যক মানুষ দুনিয়ার তুচ্ছ ভোগবিলাসকে বিসর্জন দিতে রাজি হয়, আল্লাহর প্রদর্শিত পথে জীবনযাপন করে পরকালের চিরস্থায়ী শান্তি এবং মুক্তি লাভ করার আশায়। এরাই সত্যিকারের অর্থে বুদ্ধিমান। এ মর্মে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাজ্জিসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বুদ্ধিমান সেই ব্যক্তি যে তার প্রবৃত্তিকে নিয়ন্ত্রণে রাখতে পারে, দুনিয়ার তুচ্ছ ভোগবিলাসের লোভে যে পাগল হয় না, দুনিয়ার তুচ্ছ ভোগবিলাসের লোভে যে পাগল হয় না, বরং পরকালের চিরস্থায়ী সুখ শান্তি আর ভোগবিলাসের জন্য যারা দুনিয়াতে কাজ করে এরাই বুদ্ধিমান। এদের মতো বুদ্ধিমান জগতে আর কেউ না। বুঝে থাকলে বলেন, দুনিয়ার কিছুদিনের ভোগবিলাসের জন্য পরকালের চিরস্থায়ী শান্তির পথ যারা ছেড়ে দেয় এরা বুদ্ধিমান না বোকা? আর পরকালের চিরস্থায়ী সুখ শান্তির জন্য দুনিয়ার কিছু সামান্য ভোগবিলাসের লালসা যারা ছেড়ে দেয় এরা বোকা না বুদ্ধিমান? এরাই হইল বুদ্ধিমান।